দেশটা তোমার একার নাকী? করছো ছোলা কলা, সুযোগে পেলে চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। দেশটা তোমার একার নাকী? করছো ছোলা কলা, সুযোগ পেলে চালিয়ে যাচ্ছ হিন্দুর উপর হামলা। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারা দিয়েছিল। মনে রেখো হিন্দুরাও দেশ বাঁচাতে পাশে ছিল, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত তারাও দিয়েছিল। ধর্ম নিয়ে কেন এত এটা সেটা? ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা, ও দেশবাসী বন্ধ করো হিন্দুর উপর হামলা। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, কেমন করে হিন্দু অসুরবধ করতেও আমরা জানি। আমরা হিন্দু সব ধর্মকে সম্মান করতে জানি, কেমন করে হিন্দু অসুরবধ করতেও আমরা জানি। তাই সময়ে থাকতে সাবধান হয়ে যাও ও দেশবাসী, স্বাধীন দেশের স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশের স্বাধীনতা দিন। মনে রেখো হিন্দু মাও রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। মনে রেখো হিন্দু মাও রাজপথেতে নেমেছিল, দেশে দেশে দেশ রক্ষায় প্রাণ বিলিয়ে দিয়েছিল। এই কি তাহার প্রতিদান? ও দেশবাসী, স্বাধীন দেশের স্বাধীনতা দিন। ও দেশবাসী, স্বাধীন দেশের স্বাধীনতা দিন।